ভাইয়া, ভিডিও ঠেলি যাবে না রে, খান না, দুই আর কথা কম, বেশি সময় নষ্ট করতাম না। যদি কাজ কাম না থাকে তাহলে আঁর ভিডিও এখানে শেষ পর্যন্ত হুনিয়েন, হুনার হরে ভালো মন্দ কমেন্ট করি যে। ভাইয়া, গ্রাম অঞ্চলের কথা, এলাকার কথা বলতে আসছি আঁই নোয়াখালীত্তুন ইদ্রিস আলী। বাংলাদেশের ভিতরে চৌষট্টিয়ান জেলা আছে, বেকে আমরা জানি। এই চৌষট্টি জেলার ভিতরে সবচেয়ে দরিদ্র জেলা কোনটি জানেননি? হ্যাঁ ভাই, দরিদ্র জেলা হচ্ছে এই কুড়িগ্রাম। এই যে আঁর পিছনে দেন না ফানি, ফানি আর ফানি, নৌকা টাঙ্গি, মানুষ টানুষ, সোঁত, কি আর ভাইয়া, নোয়াখালীর আঞ্চলিক ভাষায় বলতে আসছি, তবুও কথাগুলো বুঝার একটু চেষ্টা করিয়েন। ভাইয়া, আমি বলি, এই যে চৌষট্টি জেলার ভিতরে একটা জেলা হতদরিদ্র গরিব, এরা বিভিন্ন ঢাকা শহরে, চিটাং শহরে, রংপুর শহরে, বিভিন্ন শহরাঞ্চলে যায় কাজ কাম করি শ্রমিক হিসাবে থাকে, বাঁচে। ভাইয়া, হেতাগো গেরামান, হেতাগো শহরান, হেতাগো দেশান, কুড়িগ্রাম জেলাটা ফানির তলে ভাসতেছে, বন্যায় তাদেরকে আক্রমণ করতেছে। কই এখন কোনো সমন্বয়ক, কোনো দেশবাসী, কোনো ফেসবুক ইউটিউবার টোটালি নাকে তেল দিয়ে ঘুমাইতেছে। এরে ভাইয়া, আঁই ইদ্রিস আলী ছোট্ট পেজ যে তুমি কথা দুই দুই আর কইবাল্লা আইছি, অবশ্যই অবশ্যই আপনার ভালো লাগবো। ভাইয়া, মানুষের উপকারের জন্য আমি আছি ইদ্রিস আলী। তো আপনারা বলতেছেন, অনেকজন অনেক রকমের মন্তব্য করি গালিগালাজ কমেন্ট টমেন্ট করবেন, আঁই জানি, কারণ এক মুঠ ঠেলি আপনারা হাঁটা দিতেন চান। আমার কথা হলো, কুড়িগ্রাম জেলার মানুষের খোঁজ খবরটা এখন আমাদের মতন ফেসবুক ইউটিউবাররা আসেনি, সবাই ভিডিও করেন, সবাই আবার ভাইরাল করেন। এই কুড়িগ্রাম জেলাটারে মানুষ ফানিতে ভাসতেছে। অসময়ে পুরা গ্রাম রাস্তার উপরে, বিডের উপরে, খাটের তলেদি ফানিয়ে থই থই করে তম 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 করে বাইয়া বাই করে। লেদা বাচ্চা, আশি বছরিয়া বুইয়া বুইলই, গরু ছাগল ঘরে বিলে গেলই, ছাগল গেলই, কঠিন কষ্টে অনেক গ্রামবাসী হরি গেছে। এরে ভাইয়া, আপনাদের কাছে অনুরোধ, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসেন না সবাই মিলি এই হতদরিদ্র গ্রাম অঞ্চল, এই হতদরিদ্র জেলা কুড়িগ্রামের আমরা বেকে একটু সহযোগিতার আওতায় নিই। এই যে হেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কেরা আপনার এই নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এই গ্রামবাসী যেভাবে পানির তলে চলে গেছে, বানবাসীর জন্য কোটি কোটি টাকা ত্রাণ তহবিলে নিছে। এই ত্রাণ তহবিল দুই কোটি কত টাকা জানি, আঙ্গো মানুষে কোনে নোয়াখাইল্যা মাইনষেরে দি, বাকিগুন নাকি ব্যাংকে হালাই দিছে, চা করিবার লাই, আরো বাইটবার লাই, কোনো সময় যদি বন্যা টন্যা হয় সেদিকে দিবার লাই। এখন আপনাদের উদ্দেশ্যে বলতেছি, বন্যা চলতেছে, হতদরিদ্র সেই গরিব জেলা কুড়িগ্রাম।
আপনারা সবাই সেই কুড়ি কুড়িগ্রামের দিকে একটু খেয়াল দেন। টেয়া ব্যাংকে হালা তুলে মানুষের জীবন তো আর বাঁচেন না, মানুষ তো কষ্ট করতেছে। মানুষ কত বান বন্যা তুফানের ভিতরে, এই ঝড় তুফানের ভিতরে, পানির ভিতরে কষ্ট করে, সেটা যদি একবার স্বচক্ষে দেখতে হয়, যাই একখানা কুড়িগ্রাম জেলাটা দেখিয়ে আসেন ভাই। আস্তে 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 প্রাণী ক্রমান্বয়ে বাড়তেছে, ফসলি জমিন, ক্ষেত খামারি, কৃষকের আর কিছু নেই, সবাই মাথায় হাত, সবাই আল্লাহর দরবারে চিন্তা করতেছে, আল্লাহর দরবারে ডাকতেছি, আল্লাহকে স্মরণ করতেছি, আল্লাহ ছাড়া কেউ বাঁচানোওয়ালা নেই। তো সবাইকে বলবো আজকে আপনারা অতি দ্রুত কুড়িগ্রামের জেলার দিকে একটু তাকান, এই কুড়িগ্রাম জেলার বানবাসীদের পাশে দাঁড়ান, দেখবেন হয়তোবা এই কুড়িগ্রাম জেলাটা একসময় আমাদের এই তেষট্টি জেলার মতন আস্তে আস্তে ধীরে ধীরে স্বয়ংসম্বলিত হবে। ভাই, গরিবদেরকে ঘৃণা করিয়েন না, গরিবদেরকে স্যালুট করেন, সম্মান করেন, ভালোবাসেন, দেখবেন এই দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। কথাগুলো গোছালো না বলতে পারলেও ভিডিও তো হয় কইতে।